লাল শিকড়ের গাছ। গ্রামটার নাম ছিল বনমালীপুর। চারদিক ঘেরা ধানক্ষেত, মাঝখানে পুরনো পুকুর, আর পুকুরের ঠিক পেছনেই দাঁড়িয়েছিল সেই গাছটা। লোকেরা তাকে ডাকত লাল শিকড়ের গাছ। গাছটা সাধারণ নয়, বিশাল কাণ্ড, কালচে ছাল, আর শিকড়গুলো মাটির ওপর বেরিয়ে এমনভাবে ছড়িয়েছিল যেন কেউ মাটির নিচ থেকে উঠে আসতে চাইছে। সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, গাছটার নিচে দাঁড়ালে মনে হতো কেউ পেছন থেকে তাকিয়ে আছে। গ্রামের কেউ ওদিকে যায় না সূর্য ডোবার পর, কারণ শেষ যে মানুষটা গিয়েছিল সে আর ফিরে আসেনি। এক রাহুল শহর থেকে এসেছে, কলেজে পড়ে, ছুটি কাটাতে মামার বাড়ি এই বনমালীপুরে। প্রথম দিনই সে গাছটা দেখে। ওটা কি মামা? রাহুল পুকুর পাড়ের দিকে আঙুল দেখিয়ে জিজ্ঞেস করেছিল। মামার মুখ একদম শক্ত হয়ে গেল। ওদিকে তাকাস না, সন্ধ্যার পর তো একদমই না। রাহুল হেসে ফেলেছিল, আরে গাছই তো। মামা কিছু বলেনি, শুধু এতটুকু বলেছিল, রাতে যদি কারো নাম ধরে ডাক শুনিস, জানালা খুলবি না। দুই প্রথম দুদিন কিছু হয়নি। তৃতীয় রাত, রাত প্রায় বারোটা, চারপাশ নিস্তব্ধ, পাখার শব্দ ছাড়া কিছু শোনা যাচ্ছে না। হঠাৎ রাহুল, ফিসফিস করে কেউ যেন নাম ডাকল। রাহুল উঠে বসল। মামা! কোনো উত্তর নেই। আবার সেই ডাক, রাহুল আয়। গলার স্বরটা অদ্ভুত, খুব চেনা আবার খুব অচেনা। জানলার পর্দা হালকা দুলছে। বাইরে তাকাতেই সে জমে গেল। গাছটার শিকড়গুলো নড়ছে। তিন পরদিন সকালে রাহুল কাউকে কিছু বলেনি, কিন্তু সে খেয়াল করল তার পায়ের তলায় কাদা। মনে পড়ল না সে রাতে বাইরে গিয়েছিল। গ্রামের এক বৃদ্ধা শিবানী ঠাকুমা রাহুলকে দেখে ফিসফিস করে বলল, গাছটা তোকে ডাকছে বাবা। রাহুল হেসে উড়িয়ে দিতে গিয়েও পারল না, কারণ ঠাকুমা পরের কথাটা বলে দিয়েছিল, যাকে ডাকে তার ছায়া আর ঠিক থাকে না। চার চতুর্থ রাতে শব্দটা আরও কাছে। রাহুল, গাছের কাছে আয়।
এবার জানলার বাইরে দাঁড়িয়ে কেউ। চাঁদের আলোয় দেখা গেল একটা মানুষের মতো অবয়ব, কিন্তু তার পা নেই, নিচে শুধু লম্বা লম্বা শিকড়। রাহুল চিৎকার করতে গিয়েও পারল না, গলা দিয়ে শব্দ বেরোল না। হঠাৎ দরজা খুলে গেল। তার শরীর নিজে নিজেই হাঁটতে শুরু করল। পাঁচ গাছটার নিচে দাঁড়িয়ে রাহুল বুঝতে পারল, এই গাছ মানুষ খায় না, এটা মানুষকে নিজের মতো বানায়। কাণ্ডের গায়ে অসংখ্য মুখ, চেনা মুখ, গ্রামের লোক, সবাই নিঃশব্দে কাঁদছে। একটা মুখ ফিসফিস করে বলল, আমরা চলে যেতে পারিনি। গাছের শিকড় রাহুলের পা জড়িয়ে ধরল। চামড়ার ভেতর ঢুকে যাচ্ছে। রক্ত নয়, ঠান্ডা কালো কিছু। ছয় হঠাৎ দূর থেকে আজানের শব্দ। শব্দটা কানে যেতেই শিকড়গুলো কেঁপে উঠল। রাহুল ছুটে পালাল। ভোরবেলা তাকে পাওয়া গেল পুকুর পাড়ে অজ্ঞান অবস্থায়। গ্রামের সবাই বলল, ও বেঁচে গেছে। কিন্তু শিবানী ঠাকুমা শুধু বলেছিল, পুরোটা না। শেষ রাহুল শহরে ফিরে গেছে, কিন্তু আয়নায় দাঁড়ালে সে এখনও দেখে তার পায়ের ছায়া ঠিক নেই। মাঝে মধ্যে গভীর রাতে খুব চুপচাপ সময় তার ঘরের কোণায় মাটির গন্ধ আসে, আর দূর থেকে ভেসে আসে এক ফিসফিস, আবার আয়, আমাদের শিকড় এখনো খালি।